স্যার ওই যে
একেবারে।
ওই উত্তর পাড়ার কামারের সাথে একটু যোগাযোগ করতো।
আপনি করলে এরকম করে উল্টো ফেলা দেবো, উল্টো করে ফেলা দেবো।
স্যার স্যার শুন, আরে আপনি তো আরে আপনি তো সিরিয়াস মহিলা,
আপনি আমার কথা শোনা বাদ আপনি কি সিরিয়াস?
সি সিম ফাল্লা মেয়েটি কেমন মেয়ে, এই ছাড়ো তোকে কিন্তু আজ দেখিয়ে যাবো বলে।
আপনি তো সিরিয়াস মহিলা দেখতেছি। এই ছাড়েন ছাড়েন। তিন নম্বর রোগী রিয়ামণি, তুমি যেখানে থাকো তাড়াতাড়ি আমার ডাক্তারের সামনে চলে আসো। রিয়ামণি।
কি বলবো বলো, আমার ডাক্তারের কাছে আসতেই হয়। আসলে ডাক্তারের কাছে না আসলে আমার আসলে কি বলবো, ডাক্তারকেও তো আমার
হায় আল্লাহ,
সুইট স্যার,
বয়ফ্রেন্ড বানাতে হবে।
হ্যাঁ
স্যার খুব সুইট স্যার.
ও বা
এই রুগীর মাজা ভেঙে গেল রে, কে কোথায় আছিস? এই তুই থাকতে আমার রুগীর মাজাকে কিভাবে কি জন্য ভাঙে রে?
আচ্ছা জি জি
Sir sir sir
তাড়াতাড়ি বয়।
একটু রাখো তো।
বসেন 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 ম্যাডাম বসেন।
আচ্ছা আপনি কি ধরনের ডাক্তার? আমি পড়ে গেলাম, আপনি রোমান্টিক ভাবে উঠাবেন না?
ডাক্তার কিভাবে তোকে রোমান্টিক ভাবে উঠাবে? আমি তো তোর মতো একজন লোক।
ধরেন তো এটা, এটা এটা ধরেন তো, এই দেখেন এখন এখন আপনি বেটা চল হয়ে যাবেন।
ঠিক আছে ম্যাডাম।
আমাকে উঠান।
ও চিত্র একটা মেয়ে হয় কিভাবে আর একটা মেয়েকে উঠাইতে বলে?
স্যার শুনেন স্যার,
এই তুই আমাকে ধরিস রে, তোর হাত এটা
স্যার আমার হাত না
ফ্রিজ থেকে হাত বের করে আনছো কেন?
বসেন।
হ্যাঁ কি সমস্যা হবে?
স্যার, আমি ওই মুখ দেখি স্যার।
শোনেন, আসলে জীবনে যাই কই আর তাই কই।
জোরে ক, জোরে ক, তোরা আর জায়গায় ভালোই কথা বলবি পারিস, আর এই চেম্বারে আসলি তোর মুখ দিয়ে কথা বের হয় না। হুম
শোনেন তাহলে একটা কথা কই, আমার বুঝছেন মেলা কয়টা বয়ফ্রেন্ড
ক। হুম আচ্ছা তো
আমার, ধরেন তিন চার জায়গা চেম্বারে গেছি ডাক্তারের সাথে, মানে ডাক্তারের ট্রিটমেন্ট করাতে গেছি, ধরেন ডাক্তারের সাথে প্রেম হয়েছে ভালো। একটা ডাক্তারের ধরেন আমার খুবই কষ্ট হচ্ছে এখন যে একটা ডাক্তারের সাথে প্রেম করলাম, উনি এমবিবিএস ডাক্তার, আমার উনি হচ্ছে আটাশি নাম্বার বয়ফ্রেন্ড, ধরেন আটাশি নাম্বার।
আচ্ছা
উনি আমাকে, উনি মানে আমাকে না বলে বিয়ে করেছে, মানে
খুলে বলেন ম্যাডাম, খুলে বলেন, তাড়াতাড়ি খুলে বলেন
বিয়ে করেছে। বিষয়টা হচ্ছে আমার ভিতর কি নেই যে সে বিয়ে করলো।
তোর ভিতর তো কিছুই নেই, তুই আটাশি ঘাটের পানি খাওয়াবে। চুপ কর, আমি ওই ঘাট থেকেই আইছি।
শোনেন, যাই করেন, আপনার কত টাকা আছে?
কার গাওয়াল করে আর কত টাকা পায় রে?
শোনেন, আমি এই আমি বলি, আমি আমি শুধু টাকাওয়ালাদের সাথে প্রেম করি।
আমার কি দেহে ভালো ডাক্তার মনে হয়? আমি তো খুচরি ডাক্তার, আড়াইশো তিনশো ইনকাম হলে হয়।
আমার আমি আপনি বুড়া হলে আমার সমস্যা নাই, আমার টাকা হলে হবে। দেখেন প্লিজ, আমার টাকা হলে চলবে।
এই শোন, আমি তো ডাক্তার না, আমার এই যে
স্যার। স্যার বলেন স্যার।
এর জমি জমা আছিল,
ওইটা তো আমার বাবার সমান।
সমস্যা।
হবে।
হ্যাঁ
এই ফোন আসে কেন এত বল যে ছাড়া আসতে দেরি হবে।
স্যার ওই যে একটা রুগী আছে তো স্যার,
ও ওকে বোঝা।
শোনেন, এমন একটা চেহারা বানাই দেন আমাকে সার্জারি করে,
ওই জন্য ফোন দিছে।
হ্যাঁ
যাতে সে চেহারা দেখে বলিউড, টলিউড, জলিউড সব মানে সব ছেলে মেয়েরা আমাকে দেখে ক্রাশ খায়। আমি রাস্তা দিয়ে এইভাবে এসে যাব আর দেখে তিন চারটা ঠাস ঠাস পড়ে যাবে।
তোকে আমি চেহারা একেবারে পরীর মতো সার্জারি করে বানাইতে পারি বে, কিন্তু তোকে একটু দাঁড়াবে।
হ্যাঁ হ্যাঁ আসবে আসবে, আরে অপেক্ষা করেন, আসতেছে ডাক্তার, আসবে তো, অপেক্ষা করেন।
শোনেন, আমার চেহারা এমনি সুন্দর আছে, আপনাকে একটা কাজ করেন, আমাকে কসমেটিক সার্জারি করে দেন, আমি ফর্সা হব।
তোর তোকে কসমেটিক ফর্সা না, তোকে একেবারে ঝকঝকে চকচকে লাইটের মতো ফকফকে আলো সাদা বানিয়ে দেবো, কিন্তু তোকে লম্বা বানাবো কিভাবে বে?
শোনেন, আমার লম্বার জন্য কোনো সমস্যাই নাই, আমি যেটুক আছি আমি কত জানেন,
এই ওই উত্তরপাড়ার কামারের সাথে একটু যোগাযোগ
স্যার ওই যে
আপনি করলে আমি
করতো।
স্যার স্যার শুন, আরে আপনি তো, আরে আপনি তো সিরিয়াস মহিলা,
এরকম করে উল্টো ফেলা দেবো, উল্টো করে ফেলা দেবো। আপনি আমার কথা শুনে আমাকে, আপনি কি সিরিয়াস?
সি সি ফাল্লা মেয়েটি কেমন মেয়ে?
আপনি তো সিরিয়াস মহিলা দেখতেছি। এই ছাড়েন ছাড়েন, এই ছাড়েন
এই ছাড়ো দুষ্টু মেয়ে কোথাকার,
বসেন বসেন
এই ছাড়েন,
ডাক্তারের কাছে তো ডাক্তারকে অপহরণ,
বসেন বসেন। আপনি আমার,
মারেন মারেন না, মারেন না ডাক্তারকে, মারেন না
বেয়াদব কোথাকার।
আপনি চুপ করেন তো।
স্যার।
আপনি আমার কথা না শুনিয়ে
হ্যাঁ
ওই যে লম্বা হওয়ার বড়িটা দেন।
আপনি কোন কারণে মানুষের কথা শুনতে চান? শোনেন, আমি কয়, আমি হচ্ছে পাঁচ ফুট, পাঁচ ফুটের মেয়েরা যদি এত খাটো হয়, আমার থেকেও খাটো আছে আমাদের ভিতরে। আপনি আমাকে খাটো বলছেন, হুয়াই
আচ্ছা শোন,
খাটো কাকে বললেন আপনি?
এখন
আমি কোনো সমস্যা নাই, আমাকে অনেক ছেলেরাই পছন্দ করে। আমার কথা আজকে আপনার এই মুহূর্তে এইখানে আমার সাথে প্রেম করতে হবে এবং ট্রিটমেন্ট সব মাংনা।
আচ্ছা করতে পারে, একটা শর্ত আছে। যেহেতু তুই সিনেমায় কাজ করতেছিস একটা নাচ নেচে দেখাতো,
আমি আমি ওটা বলতে চাচ্ছি না, আপনি আজকে আমার সাথে প্রেম করবেন এবং আমি বলতেছি আপনি যত টাকা আছে সব আমার।
যে ভালো নাচতে পারবে আমি তার সাথে প্রেম করব।
আচ্ছা নাচবো।
নাচ দেখতে,
হম কি গান নাচবো? হুম নাচো তোমরা সবাই উড়া ধুরা, হে উড়া ধুরা, মনের মতো পাইছি একটা বুড়া।
নাচ
নাচো তোমরা সবাই উড়া ধুরা, উড়া ধুরা, মনের মতো পাইছি একটা বুড়া। তোমার হাসিতে কয় তুমি ঐশ্বরিয়া, তোমার হাসিতে কয় তুমি ঐশ্বরিয়া। আরে নাচতে এলো সব জুয়ান বুড়া, হাই হাই জুয়ান বুড়া, সুন্দরী নাচে কোমর দোলাইয়া। ভালো লাগে না?
ভালো তো লাগছে, কিন্তু আমি আমার জীবনে ঢোল বাজে ঢোল বাজে এই হিন্দি গানের একটা নাচ দেখে ফিদা হয়েছিলাম, ওইরকম সুর পাইলাম না গো।
হ্যাঁ ডাক্তার ঠিক বলছেন
তো যাই হোক, তুই ভালো করে নাচটা শিখে আসিস, আমার রোগী দেখতে হবে। আর শোন, আমার ঢাকার চেম্বারে যাবো, আমি কিন্তু রাজশাহী আসবো না।
দেখেন আপনার নাম্বার কিন্তু আমার কাছে আছে, আপনি যেখানেই যান আমি ট্যাগ করে আপনাকে ধরা দিয়ে আসবো।
তুই ঢাকা যাস, ঢাকার নিউ মার্কেটের সামনে যাস, ওখানে আমি বসবো, যা।
গেলাম, মনে রাখেন আমার কথা।
ঠিক আছে। এই নেক্সট রুগী ডাক দে তো।
স্যার। পাঁচ নম্বর রুগী আছে স্যার।
পাঁচ নম্বর এটাই শেষ রে। ঠিক আছে ডাক দে।